চৈতির বাবা মা আসে সাক্ষ্যদের বাড়িতে বিয়ের কথা বলতে। চৈতির মা এক পর্যায়ে বলে যে আমার একমাত্র মেয়ে, অনেক কষ্টে মানুষ করেছি, আমরা হাই সোসাইটিতে বিলং করি, সেখানে যদি বিয়ের সময় এসে মেয়েটা আবার ঝামেলা বাঁধায় তাহলে কিন্তু আমাদের মান সম্মানে কিছু থাকবে না। আপনার ছেলের ডিভোর্সটা হয়েছে তো? স্বাক্ষর মেসকা বলে, তা নাহলে তো এসবের আয়োজন করতাম না। স্বাক্ষর মা বলে, সেসবের কোনো ভয় নেই। চৈতির মা বলে, না বস্তির মেয়ে তো তাই বলছিলাম। স্বাক্ষর বাবা বলে, আপনি মেয়েটিকে কতটুকু চেনেন? ও ওইরকম কোনো মেয়ে নয়, ও স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে গেছে। তারপর তারা সাক্ষ্যর সাথে দেখা করতে চাইলে সাক্ষ্য সেখানে আসে। সাক্ষ্য সে নমস্কার বলে। তখনই তারা বলে যে এখনকার ছেলে মেয়েরা পায়ে হাত দিয়ে প্রণাম টনাম করে না, এসব অবশ্য আমরাও কিছু মাইন্ড করি না। সাক্ষ্য বলে, সেটাতে আমি বিশ্বাসী নই, শ্রদ্ধা আসে মন থেকে। এরপর সাক্ষ্য বলে, কার কথা হচ্ছিল? সাক্ষ্যর বাবা বলে, ঝিলের কথা, ঝিল এসে যদি বিয়েটা ভেঙে দেয় এরকম কিছু। সাক্ষ্য তখন বলে যে ঝিল ওইরকম মেয়ে না, ঝিল এসবের কিছুই করবে না। তখনই চৈতির বাবা বলে, এত যদি ভালো হয় তাহলে ছেড়ে দিলে কেন? তখনই সাক্ষ্যর মা বলে যে না মানে ওদের স্ট্যাটাস আমাদের স্ট্যাটাসে তো যায় না, একটা বস্তি নিয়ে এসে আমাদের বাড়িতে আমার ছেলে বউ হয়ে থাকবে। পাশ থেকে সাক্ষ্যর মেজমণি বলে, আসলে ডিভোর্সটা অন্য একটা কারণে হয়েছে, জোর করে ওদের বিয়েটাও হয়েছে, আবার শুনলাম মেয়েটার নাকি বয়ফ্রেন্ড আছে, হয়তো বয়ফ্রেন্ড তাড়া দিচ্ছিল তাই সে দ্রুত ডিভোর্সটা দিয়ে দিয়েছে। সাক্ষ্য বলে, মেজমণি এখানে যেহেতু সে উপস্থিত নেই তাকে নিয়ে কথা বলাটা আসলে আমাদের ঠিক নয়। পাশ থেকে তখন চৈতি বলে, না আজকেও তো দেখলাম আমি নার্সিংহোম থেকে ফেরার পথে বয়ফ্রেন্ডের বাইকে চড়ে যাচ্ছিল, ওর চেহারাতে দেখে মনে হয়নি সেরকম কোনো দুঃখ কষ্ট আছে।
চৈতি বাবা সাক্ষ্যকে বলে, এই বিয়ে নিয়ে তোমার কোনো আপত্তি নেই তো? সাক্ষ্যর মা বলে, যা বলার এখন বলে নাও বাবা, দুজনেই তো অ্যাডাল্ট। সাক্ষ্য তখন বলে, না,
তবে আমার একটা শর্ত আছে, আমার আশীর্বাদের দিন মিনুমাসি এবং ওনার দুই মেয়ের জন্য থাকে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। স্বাক্ষর বাবা বলে, আমার ছেলে হয়ে এই কাজটা তোকে আমি করতে দেব না, এতটা নিষ্ঠুরতার মধ্যে দিয়ে তুই ওদের নিয়ে যেতে পারিস না। সাক্ষ্য নার্সিংহোমে যাওয়ার পথে জিলকে দেখে জিল হেঁটে যাচ্ছে। সাক্ষ্য বারবার জিলকে ডাকতে থাকে। জিল অনেকটা এগিয়ে চলে যেতে চাইলে সাক্ষ্য জিলকে আটকে বলে, তোমাকে ডাকছি শুনতে পাচ্ছ না? জিল বলে, আমার একটা নাম আছে তো, তুমি এভাবে হেঁটে চলে বেড়াচ্ছ কেন? তোমার তো রেস্ট নেওয়ার কথা, শাখা পলাও তুই খুলে ফেলেছো। জিল তখন বলে, খুলবো না তো কি করবো, আপনার সাথে তো আমার সম্পর্ক যা ছিল চুকে গেছে, আর আমার তো একটা নাম আছে। বলে, আপনি একটা বলা শুরু হয়েছে? জিল তখন বলে, আপনি তো পরপুরুষ, সেটা তো বলবোই। বলে, তোমার বয়ফ্রেন্ড বাইকে চাপিয়ে নিতে পারলো না? বলে, আমার বয়ফ্রেন্ডের কথা জেনে আপনি কি করবেন? আর আমার ব্যাপারে এত কৌতূহল তো আপনার দরকার নেই। তুমি আমার পেশেন্ট, তোমার খোঁজখবর নেওয়াটা আমার প্রয়োজন, তাই নিচ্ছি, এর বাইরে কিছু নয়। জিল বলে, চিকিৎসা করে দিয়েছো, ছেড়ে দিয়েছো, সুস্থ আছি, এখন আমার উপর তদারকি করা মানায় না। আচ্ছা তোমার বিয়ে কবে? সাক্ষ্য বলে, দাওয়াত করবো তো তোমাকে, আমার আশীর্বাদে দেখে আসবে বউ কেমন হয়। তোমাকে আমি যেটা বেশি ভেবেছিলাম বা চিনেছি, আসলে তুমি সেটা নও।